এটা পৃথিবীর ইতিহাস, বাংলাদেশের ইতিহাস। নেতা কি হয়ে যায়? বিক্রি হয়ে যায়। দেশ বিক্রি করে দেয় নিজের ক্ষমতার জন্য, সম্পদ বিক্রি করে দেয় নিজের পদের জন্য। এই জন্য দেশের জনগণ বিক্রি হয় না, হ্যাঁ, সেনাবাহিনী কখনো বিক্রি হয় না, ছাত্র কখনো বিক্রি হয় না, আবার সব ওস্তাদ কিন্তু বিক্রি হয় না। ওস্তাদের মধ্যে যারা ওই যে দুনিয়া লিপসু, স্বার্থন্বেষী, এরা বিক্রি হয়। এই জন্য যে কথাটা বলতেছিলাম, হ্যাঁ, আমরা চাঁদাবাজি মুক্ত রাষ্ট্র চাই, দুর্নীতি মুক্ত রাষ্ট্র চাই। এটা মুখে চাইলে দইব না, বলেন এগুলো মুক্ত চাই, আবার ওগুলোর পিছনে দৌড়াই দৌড়াইতেছেন, তাহলে এই রাষ্ট্র কিভাবে ঠিক হবে? মুখে বলেন শান্তির সমাজ চাই, মুখে বলেন চাঁদাবাজি মুক্ত সমাজ চাই, ব্যবসায়ীরা বলে নির্বিঘ্নে ব্যবসা করতে চায়, আবার তো তাদের পিছনে দৌড়ান, তাদের পাল্লাই তো বাড়ি করতেছেন। হ্যাঁ, সুন্দর আদর্শ রাষ্ট্র কায়েমের জন্য চিন্তা করেন, ইনশাল্লাহ এই দেশে আদর্শ ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাল্লাহ। হবে কি হবে না? তবে স্বচ্ছ ব্যাখ্যার অধীনে আমরা ইসলামী রাষ্ট্র দেখতে চাই, কোন ভ্রান্ত আকীদার অধীনে এমন কোন ইসলামী রাষ্ট্র আমরা দেখতে চাই না। ইসলামী রাষ্ট্র চাই, সেটা হবে কি স্বচ্ছ ব্যাখ্যা প্রদানকারী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যার মধ্যে কোনো আপত্তি কইরা, নবী রাসূল নিয়ে মন্তব্য কইরা এমন কোন ইসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাইলেও পারবে না, সম্ভব না। কারণ ইসলাম আল্লাহ আল্লাহ রসুলের প্রতি শ্রদ্ধা রেখে সামনে বাড়তে হবে। হ্যাঁ, সাহাবায়ে কেরামের ব্যাখ্যাকে অক্ষুণ্ণ রেখে কোরআন হাদিসের ব্যাখ্যা দিতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, প্রসঙ্গ চলে আসলো এলেমের। এলেমের ব্যাপকতা যদি হয় সমাজ শান্তির হবে, সংসার ভালো হবে। এটাতে একটা উপমা দিলাম, আরেকটা উপমা দেই যে সমাজের হালত। এই জন্য আমরা অতীতেও বলছি, রাষ্ট্রের উপরের সুরত একটা, চেহারা একটা, ভিতরের চেহারা আরেকটা। এটা মানেন কি মানেন না? রাষ্ট্রের উপরের চেহারা একটা, ভিতরের চেহারা আরেকটা। ওই যে গাড়ি দিয়া ময়লা ফালায় না, গাড়ি দিয়া শহরে, গ্রামে তো মাশাআল্লাহ ডাইনে বামে ফালাইয়া দিতে পারে, কিন্তু শহরে তো কোনো বাড়ির মালিকের হ্যাঁ ভাড়াটিয়ার এক বস্তা এক প্যাকেট ময়লা যদি ডাইনে বামে পড়ে, প্রতিবেশীর আঘাতে একদম মানে তার বাড়ি করা শিখাইয়া দিব, ময়লা গাড়িটা ফালাইতে হয়। এক গাড়িওয়ালা বললো, ভাই পাঁচই আগস্টের আগে দিতাম ছয় হাজার টাকা, এখন দিই নয় হাজার টাকা। বুঝেন নাই কথা? এগুলো আপনাদের জানতে হবে, বুঝতে হবে যে দেশ এখন কোন জায়গার মধ্যে আছে। পাঁচই আগস্টের আগে চাঁদা দিতাম ছয় হাজার, এখন গাড়ির ময়লা ফালাইতে গিয়া চাঁদা দেই নয় হাজার টাকা। তাহলে এত সংগ্রাম, এত শহীদের লম্বা সিরিয়াল, এত যুদ্ধ, এত সংগ্রাম, তাহলে বোঝা যায় আরেকটা পাঁচই আগস্ট দরকার আছে এই দেশ। বুঝেন নাই কথাটা? আরো একটা পাঁচই আগস্টের যুদ্ধ, আরেকটা পাঁচই আগস্টের মুখোমুখি এই দেশের জনগণের সাথে যারা এইভাবে চাঁদাবাজি নীরবে করতেছে এবং মনে করতেছে যে আমরা প্রতিষ্ঠিত হয়ে গেছি, ক্ষমতায় বৈশা গেছি, বিভিন্ন ব্যবসায়ীদের উপর চাঁদাবাজি, হ্যাঁ, বিভিন্ন জায়গার উপর চাঁদাবাজি, এদের বিরুদ্ধে মনে হচ্ছে আরেকটা পাঁচই আগস্টের মুখোমুখি দেশের জনগণ হবে ইনশাল্লাহ। বোঝেন নাই কথাটা? আল্লাহ বোঝার তৌফিক দান করুন।